বিরতির পর ফিরে আসলাম। ভারতে খেলতে এসে বিপাকে বিশ্ব চ্যাম্পিয়ন, গুনতে হলো 10 গুণ ট্যাক্সি ভাড়া। উড়িষ্যায় খেলতে এসেছিল নোজোমি ওকুহারা, সাহায্যের হাত বাড়িয়ে দিলেন pvsindhu। কথা বলবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, ভারতে খেলতে এসে কেন এত টাকা গুনতে হলো, কেনই বা পিভি সিন্ধুকে পাশে দাঁড়াতে হলো, কি জানতে পারছো?
দেখো, একটা লজ্জাজনক পরিস্থিতি। আমরা যে ভারতবর্ষকে নিয়ে গর্ব করি যে খেলাধুলার ক্ষেত্রে, মানচিত্রের ক্ষেত্রে ভারতবর্ষ সবচেয়ে অতিথি আপ্যায়নে ব্যস্ত, কিন্তু সেই জিনিসটা যেটা আমরা দেখেছি যে G20 সম্মেলনের পর গোটা বিশ্বের কাছে আমরা নিয়ে পৌঁছে গিয়েছিলাম যে বসুদেব কুটুম্বকম, অর্থাৎ অতিথিদের বরণ করবার বা রীতি বা রেওয়াজ সেটা ভারত থেকে শিখতে হয়। কিন্তু আজকের দিনে যেটা সবচেয়ে বেশি কলঙ্কিত, যে উড়িষ্যাতে অনুষ্ঠিত যে যাতে বিশ্ব যে একটা ব্যাডমিন্টন কম্পিটিশনে যেখানে এসেছিল জাপানের বিশ্ব চ্যাম্পিয়ন ব্যাডমিন্টনের নিজোমি তুকুহারা, কিন্তু এই নিজোমি তুকুহারা যখন ভারতবর্ষে পৌঁছায় সেখানে কিন্তু তাকে বিমানবন্দরে তাকে হেনস্থা হতে হয়েছে মানুষের কাছে, বা হেনস্থা হতে হয়েছে সেখানে পরিবহন ব্যবস্থার কাছে। কারণ যেখান থেকে নুকুহারা তিনি হোটেলে যাবেন সেখান থেকে দূরত্ব মাত্র 10 মিনিটের, সেখানে তার থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেখানে হোটেলে যখন যাওয়ার পর তাকে প্রায় 4 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে, তাকে হোটেল দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে যখন এইরকম যখন অস্বস্তিকর পরিস্থিতি, তখন কিন্তু পিভি সিন্ধুকে দেখে চিনেছিলেন এবং pvsindhu, যে আমরা জানি যে এশিয়ান ব্যাডমিন্টন কম্পিটিশনে তার কাছে কিন্তু pvsindhu হেরেছিলেন, তার কারণে কিন্তু এই ব্যাডমিন্টন তারকার সাথে তার পরিচিতি হয় এবং উকুহারার সাথে সহযোগিতা করার জন্য কিন্তু pvsindhu এবং ভারতের আরো একজন শাটলার ছিলেন এবং তারা কিন্তু তাকে সহযোগিতা করেন এবং তার মধ্য দিয়ে কিন্তু সে হোটেলে পৌঁছায় এবং পরবর্তী সময়ে তিনি খেলাতে যায়। তবে আশ্চর্যের বিষয় হলো যে হোটেলে কম্পিটিশন খেলতে যাওয়ার আগে যে হোটেলে থাকবে সেই হোটেলে সমস্ত খেলোয়াড়দের জন্য আলাদা করে পরিবহন ব্যবস্থা রাখা হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু এই উকুহারা জাপানের এই যে শাটলার তাকে কিন্তু গাড়ি দেওয়া হয়নি বা ট্রাভেলসে যাওয়ার সুযোগ ব্যবস্থা করে দেওয়া হয়নি, যার কারণে কিন্তু সে তার টুইট করেছে এবং টুইট করে এটা জানিয়েছে কি অরাজকতা বা কি বিশৃঙ্খলা পরিস্থিতি, একটা এত বড় একটা টুর্নামেন্ট, প্রাইজ মানি টুর্নামেন্ট যেটা উড়িষ্যাতে হচ্ছে, সেখানে মানে জাতীয় চ্যাম্পিয়ন নয়, গোটা বিশ্বের কাছে যিনি কয়েকবার বিশ্ব চ্যাম্পিয়নের তকমা নিয়েছেন তাকেও কিন্তু হেনস্থার শিকার হতে হলো সাধারণ মানুষ এবং বিমানবন্দরের কর্মী এবং হোটেলের কর্মীদের কারণে। এটা সবচেয়ে বেশি লজ্জাজনক যে আমরা বলছি যে ভারতবর্ষ অতিথি আপ্যায়নে সবচেয়ে মানে মাহির, সেখানে আজ কোথায় ক্রীড়া ব্যক্তিত্বরা কিভাবে অবহেলা বা শিকার হচ্ছে সেটা কিন্তু দেখিয়ে দিল উকুহারা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। ভারতে খেলতে এসে কার্যত বিভিন্ন রকমের আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন, এক কথাই বলতেই পারি। এবং নোজোমি ওকুহারা তিনি 10 গুণ তাকে ট্যাক্সি ভাড়া গুনতে হয়েছে, যদিও সেক্ষেত্রে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন pvsindhu। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।